আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য। আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দুরূদ পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল বিষয় হলো দাম্পত্য জীবনে সুখী হওয়ার প্রাকৃতিক উপায় জেনে নিন। দাম্পত্য জীবনে সুখী হওয়ার প্রাকৃতিক উপায় জেনে নিন এই ভিডিওর মাধ্যমে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, দাম্পত্য জীবনে সুখী হতে কে না চায়? তবে সর্বপ্রথম যে অবস্থাটি আপনার মেনে চলতে হবে, দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে সবচেয়ে বেশি প্রয়োজন মনের মিল। মনের মিল না থাকলে সংসার জীবনে সুখী হওয়া যায় না। আর সব সময় মনের মিল নাও থাকতে পারে, তাই বলে অন্য কারো তুলনা টেনে আনবেন না, এতে হীনমন্যতায় ভুগতে পারেন সঙ্গিনী। এবং আপনার জীবনের রোমান্স আনতে যে সকল খাবারগুলো খাবেন, আপনার দাম্পত্য জীবন আরও সুখী করার জন্য সর্বপ্রথম গরুর মাংস। গরুর মাংসে প্রচুর জিঙ্ক থাকে, তাই আপনি মিলনকে আরও আনন্দময় করতে কম ফ্যাটযুক্ত গরুর মাংস নিয়মিত খাওয়ার চেষ্টা করুন। যেমন গরুর কাঁধের মাংসে, রানের মাংসে কম ফ্যাট থাকে এবং জিঙ্ক অনেক পরিমাণে বেশি থাকে। তাই আপনি যদি নিয়মিত গরুর মাংস খেতে পারেন, আপনার দাম্পত্য জীবন সুখী হওয়ার ক্ষেত্রে অত্যন্ত সহায়তা করবে এই গরুর মাংস খাওয়ার গুণে ইনশাআল্লাহ। এছাড়াও আরেকটি কথা বলে রাখি, মানসিক সমস্যায় জর্জরিত অবস্থায় যারা থাকেন, বছরের পর বছর সংসার জীবনে যারা অশান্তির ভিতরে থাকেন, তাদের দাম্পত্য জীবন সুখী হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। তাই মানসিক সমস্যা, মানসিক টেনশন ঝেড়ে ফেলে দিতে হবে এবং মনের শান্তি আনয়ন করতে হবে। একজন আরেকজনের দুঃখ কষ্ট ভাগাভাগি করে নিতে হবে, তাহলেও অনেকটা দাম্পত্য জীবনে সুখী হওয়া যায়। এছাড়াও গবেষণায় দেখা গেছে জয়ফল থেকে এক ধরনের কামোদ্দীপক যৌগ নিঃসৃত হয়, যা স্নায়ুর কোষ উদ্দীপিত করে এবং রক্ত সঞ্চালন বাড়ায়, আর এর ফলে যৌন ইচ্ছা বৃদ্ধি পায়। ভিটামিন সি জাতীয় ফল দৈহিক স্বাস্থ্য ভালো রাখতে ভিটামিন সি জাতীয় ফল অত্যন্ত কার্যকরী।
যদি আপনি দৈহিক স্বাস্থ্য ভালো রাখতে চাইলে প্রতিদিন খাবার তালিকায় রঙিন ফল রাখার চেষ্টা করুন, যেমন আঙ্গুর, তরমুজ, কমলা লেবু, পিস ইত্যাদি ফল রাখতে হবে দৈনিক আপনার খাবার তালিকায়। এসব খাবার দৈহিক ক্ষমতা বৃদ্ধির জন্য অত্যন্ত উপকারী। গবেষণায় দেখা গেছে একজন পুরুষের প্রতিদিনের খাবার তালিকায় অন্তত 200 মিলিগ্রাম ভিটামিন সি থাকলে তার স্পামের কোয়ালিটি অত্যন্ত উন্নতি হতে থাকে। তাই প্রত্যেকটা পুরুষ হোক নারী হোক, ফলমূল, সবুজ ফলমূল যদি নিয়মিত খেতে পারেন এবং গরুর মাংস খেতে পারেন, মানসিক সমস্যা ঝেড়ে ফেলে দিতে পারেন। এছাড়াও নিয়মিত যদি খাঁটি গাইয়ের দুধ, গরুর দুধ এবং দেশি মুরগির ডিম, খেজুর, বাদাম, কিশমিশ এ ধরনের খাবারগুলো যদি খেতে পারেন, আপনার দাম্পত্য জীবন সুখী হতে কোনো ভায়াগ্রার মতো কোনো মেডিসিন, কোনো ঔষধ ছাড়াই আপনি দাম্পত্য জীবন সুখী হতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলি ভালো লাগলে আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, দুনিয়া ও আখিরাতে কামিয়াব করুন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।